নমস্কার বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শীতের সকালে এখনো কিন্তু রোদ্দুর বের হয়নি, আর কি ঠান্ডা পড়েছে, বাধ্য আজকে চাদর গায়ে দিয়ে আসতে হয়েছে। এত ঠান্ডা পড়েছে, কনকনানি ঠান্ডার মধ্যে কিন্তু আমাদেরকে কাজটা চালিয়ে যেতে হবে, আর আপনাদেরকে কিন্তু নিত্য নতুন রেসিপিও দিতে হবে। আর এখন কিন্তু শীতে অনেক রকমের সবজি আর পিঠাপুলি এই সমস্ত অনেক কিছু, তো তার মধ্যেই কিন্তু আমাদেরকে যেমন জীবের লোভ, তেমনি আমাদেরকে খাওয়াটাও বজায় রাখতে হবে। আর অত্যাধিক খেয়েও কিন্তু আমাদের গ্যাস, অ্যাসিড, বদহজম, গলা জ্বালা, বুক জ্বালা খুবই হয়ে থাকে, অনেকের শারীরিক সমস্যা অনেক হয়ে থাকে। আর যারা এই কারণে ভোগে অম্বলের সমস্যায়, অ্যাসিডের সমস্যায়, নিত্য নতুন মানে রোগ, মানে তাদের একটার পর একটা শরীরের মধ্যে সমস্যা দেখা দিতেই থাকে গ্যাস অ্যাসিডের কারণে। আর তারা কিন্তু বাজার থেকে রেগুলার ওষুধ কিনে খায়, হজমের ওষুধ, গ্যাসের ওষুধ কিনে খায় বা গ্যাসের সিরাপ কিনে রাখে। আজকে আপনাদেরকে আমি একটা মোক্ষম ওষুধ তৈরি করে দেখাবো, আর সেই ওষুধটা কিন্তু আপনাদের গ্যাস, অ্যাসিড, বদহজম, বুক জ্বালা, গলা জ্বালা খেলেই কিন্তু বদহজম ঢেকুর দেয়, টক ঢেকুর দেয়, তার একদম নিমিষেই কিন্তু আপনারা সেই রোগ থেকে মুক্তি পাবেন। এবং সেটা হচ্ছে আমি আজকে একটি বিশেষ সিরাপ বানিয়ে আপনাদেরকে দেখাবো। সেই অ্যাসিডের সিরাপ, যেটা আমরা হজমের সিরাপ বলে থাকি, এই হজমের সিরাপটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। সেটা পরিমাণ মতো আপনারা অবশ্যই খাওয়াতে পারবেন। এবং আমাদের অনেক সময় কি হয়, পেটে গ্যাস হয়ে গেলে দীর্ঘদিন আমাদের পায়খানা পরিষ্কার হয় না, তো পায়খানা পরিষ্কার না হওয়ার কারণে আমাদের কিন্তু অনেক সময় আমাদের শরীরে আমাদের মানে মল শক্ত হয়ে যাবার কারণে সেই জন্য কিন্তু আমাদের অর্শও দেখা দেয়। তো তার জন্য কিন্তু এই ওষুধটা যদি আমরা দীর্ঘদিন এই সিরাপটা খেতে থাকি, আস্তে আস্তে করে ওই রোগটাও কিন্তু আমাদের শরীরে সেরে যায়। তো চলুন আজকে আপনাদেরকে সেই সিরাপটা বানিয়ে দেখাবো। খুব সুন্দর, আপনারা সহজেই বাড়িতে বানাতে পারবেন আর দীর্ঘদিন স্টোর করেও রাখতে পারবেন। তো আজকে যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে উপস্থিত হয়েছেন, অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক থেকে পেজ দেখলে কিন্তু পেজটাকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই।
এখানে amloki নিয়েছি এক কিলো। আমলকিগুলো কিন্তু জলে ধুয়ে নিচ্ছি। সব আমলকিগুলোকে কেটে ছোট ছোট করে নিয়েছি। আর আপনারা সবাই amloki কাটতে জানেন কিভাবে কাটতে হয়। আর আমলকির বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর এইগুলোকে কিন্তু একটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আজকে সিরাপটা বানানোর জন্য শুধু সিরাপ বানাবো না, আর এক মানে এক ধরনের হজমের ঔষধি বানাবো। তো তার জন্য আমি কিছু আজকে উপকরণ নিয়েছি, সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে দেখুন, এটা হচ্ছে জোয়ান আর সাদা জিরে, আর এখানে আছে গোলমরিচ, আর এখানে হচ্ছে আদা আর বহরা আর হরিতকি। এগুলো কিন্তু আপনারা বেনে দোকানে বা দশকর্মার ভান্ডারে পেয়ে যাবেন। আর দেখুন, আস্তে আস্তে আমি আমলকিটা কেটেছিলাম, হাতগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে, আপনারা একটু জল দিয়েও কাটতে পারেন। তো এইগুলোকে কিন্তু আমি সব একটা মিক্সির বাটি নিয়েছি, এর মধ্যে কিন্তু এটা গুঁড়িয়ে নেব। আর আদাটা কিন্তু একটু ছাড়িয়ে আর আমলকিটা যেটা করেছি সেই আমলকির মধ্যে একসঙ্গে পেস্ট করে নেব। এগুলো একটা ছোট্ট মিক্সি বাটি নিয়েছি, ছোট্ট মিক্সি বাটির মধ্যে কিন্তু এগুলো সব একসঙ্গে গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। আর এই যে এক এক টুকরো আদা নিয়েছিলাম এক গাঁট, সেটাও কিন্তু এটা দিয়ে একসঙ্গে পেস্ট করেছি। আর দেখুন, একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির মধ্যে দিয়ে আমি এই রসটাকে বের করব। অনেকখানি কিন্তু পেস্ট হয়েছে। এরকমটা বড় ছাঁকনি নেবেন, আর বড় ছাঁকনি যদি না থাকে একটা সুতির কাপড় নেবেন, দিয়ে রসটাকে এরকম ছেঁকে নেবেন, ভালো করে চেপে চেপে রসটাকে বের করে নেবেন। দেখুন বন্ধুরা, রসটা কিন্তু আমি বের করে নিয়েছি এখানে। আর এখানে এই যে যেটা আমি রসে যে আমলকির যে আঁটিগুলো সেগুলো কিন্তু রেখেছি, এগুলো কিন্তু ফেলে দেইনি। এটা দিয়ে কিন্তু আজকে আমি হজমিটা বানাবো। আর ঠিক সে একদম প্রচুর নিগড়ে নেইনি, এর মধ্যে কিন্তু এখনো রস আছে। দেখুন, এটা দিয়ে কিন্তু হজমি বানাবো, আর এটাতে কিন্তু সিরাপ বানাবো। আর এই যে এখানে যে উপকরণগুলো নিয়েছিলাম মিক্সিতে গুঁড়িয়েছি, সেইটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। জুসটার মধ্যে চার চামচ দেব, এক কিলোতে চা চামচের চার চামচ, মানে এক কিলো বলতে এক কিলো জুস বের করে, এক কিলো ফলের জুস বের করে তার মধ্যে চার চামচ।
দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি সন্ধক লবণ আর বিট লবণ। আমি কিন্তু এখানে দু চামচ একসঙ্গে মিলিয়ে নিয়েছি আর দু চামচ দিয়ে দিচ্ছি একসঙ্গে পরিমাণ মতো। এখানে নিয়েছি চুনের জল। আপনারা চাইলে পাতিলে চুনের জল যদি না পেয়ে থাকেন, তো আমি চুনের জলটা রাত থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম এক চামচ চুনের মধ্যে, আর জলটা একটু দিয়ে রেখেছিলাম। এখানে দু চামচ চুনের জল দিয়ে দিচ্ছি, আর একটু দেবো। আর আপনারা যদি চুনের জল না পান তাহলে কিন্তু পাতিলেবুর রসটাও ব্যবহার করতে পারেন, দুটোই কিন্তু একই রকমই কাজ পাবেন। একটা কাচের বয়াম নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি এই জুসটা ঢেলে দিচ্ছি। আপনারা এর মানে কোনো ফ্রিজেও রেখেও এটা দীর্ঘদিন রেখে খেতে পারেন। আর এটা কিন্তু আমি রোদে দিয়ে দেবো, রোদে দিয়ে কিন্তু দিয়ে দিলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আর এটা কিন্তু আমার একটা ভর্তি হয়ে গেছে, আর একটা কোনো কিছুতে আমি এটাকে রেখে দেবো, দিয়ে ভালো করে চাপা এঁটে রাখবো। আর রোদ্রুর এখন কিন্তু আজকে বের হয়নি বন্ধুরা, আপনি রোদ্রুর বের হলে কিন্তু এটা রোদ্রুরে দিয়ে দেবো। বন্ধুরা আপনারা তাহলে দেখলেন সিরাপটা বানানো। তো এইভাবে কিন্তু আপনারা খালি পেটে সকালে উষ্ণ গরম জলের সঙ্গে দু থেকে তিন চামচ, যারা বড়রা আছে তিন চামচ জলে দিয়ে কিন্তু আপনারা এক গ্লাস জলের সঙ্গে উষ্ণ কুসুম গরে মানে জলের গরম সঙ্গে আপনারা খেতে পারেন, কুসুম কুসুম গরম জল দিয়ে। আর এটা কিন্তু খুবই উপকারিতা, খালি পেটে খেতে পারেন। আর রাত্রেও কিন্তু শোয়ার সময়ও খেতে পারেন। ছোটদেরকে কিন্তু এক চামচ দেবেন, এক চামচ দিয়ে একটু মানে হাফ গ্লাস জলের সঙ্গে আপনারা দিতে পারেন। তো এরকম ভাবে কিন্তু খেলে আমাদের শরীরে অনেক উপকারিতা পাবেন আপনারা। আর চলুন তাহলে এটা কিন্তু আপনাদের একটা পার্ট মানে একটা দেখালাম ঔষধি তৈরি করা, আর একটা ঔষধি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, যে রসটা বের করে রেখেছিলাম amloki থেকে, সেই আমলকির খারগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমলকিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একশো গ্রাম বাতাসা নিয়েছি, আমি বাতাসা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুড় বা চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে বাতাসাটা দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন বাতাসাগুলো অনেকটা গলে গলে গেছে, একটু একটু ভাঙা ভাঙা এখনো আছে, তো আরে গলে যাবে একদম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনির গুঁড়ো, আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি চিনিটা, তো চিনির গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি সন্ধক লবণ বা বিট লবণ একসঙ্গে দুটো যে মিশিয়ে রেখেছি সেটাই দিয়ে দিলাম। আর হাফ চামচ দিয়ে দেব, এক চামচ ভর্তি করে দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি। যেহেতু হাজমোলাটা একটু মানে একটু লবণ একটু বেশি দরকার হয়, কারণ একটু নোনতা নোনতা লাগে, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি। যে উপকরণগুলো গুঁড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি চুনের জল। লেবুর রস থাকলে আপনারা লেবুর রসটা যেমন চুনের জল দিয়েছি এরকম চুনের জল দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা একটু খুব সুন্দর করে আমি একদম মেরে নিয়েছি। চিনিটাকে একদম পাক হয়ে গেছে, চিনি আর বাতাসা যেটা দিয়েছিলাম ভালো করে পাক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এখানে চিনিটা গুঁড়ো করে রেখেছি। আর দেখুন এই থালাটার মধ্যে কিন্তু আমি কিছুটা চিনি নিয়ে নিচ্ছি, গুঁড়ো চিনি। দেখুন বন্ধুরা, এরকম করে ঠিক একটা একটা আমি বানিয়ে নেব। ঠিক এরকম করে দু হাতেও বানানো যাবে। দেখুন এরকম করে গোল গোল কিন্তু হজমের বড়িগুলো আমি তৈরি করে নেব, হজমিগুলো। আর এই যে চিনির মধ্যে রেখে দেব, যেহেতু গরম আছে চিনিটা চিটিয়ে যাবে। একে একে সব এরকম তৈরি করে নেব। এই যে বানিয়ে নিয়ে এলাম হজমি। হজমিগুলো কিন্তু চিনি গুঁড়োতে রেখে একটু গুল মাখিয়ে নিয়েছি। আর উপর থেকে দেখুন কোটিংটা হয়ে গেছে চিনির একদম। আর টক ঝাল মিষ্টি খেতে লাগবে। আর এটা কিন্তু খুবই উপকারিতা। আমি আজকে ত্রিফলা দিয়ে বানালাম। ত্রিফলা মানে আপনারা সবাই জানেন বা দেখেছেন আমি কি কি ব্যবহার করেছি উপকরণ আজকের হজমি বা হজমের সিরাপ বানানোর জন্য। তো এটা কিন্তু খুবই উপকারিতা, আপনারা অবশ্যই এরকম বাড়িতে সহজেই বানাতে পারবেন, খুবই সহজেই। আর বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু এই হজমি বা হজমের সিরাপ সবই কিন্তু আপনারা খেতে দিতে পারেন। আর যেরকম ভাবে বললাম ওই রকম ভাবেই কিন্তু আপনারা খাবেন। তো দেখবেন খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের মতো এখানেই সমাপ্ত। নমস্কার।